এই যে আছে আছে না?
10 দিলে 20, 50 দিলে 100।
10 দলে 20, 50 দলে 100। যদি বাজাইতে পারেন এনারা 500 দলে 1000
500 দিলে 1000।
হরণ দিন।
টাকা দিই।
100 ধরলে 200, তাহলে কিন্তু আমি 100
হয় 100 দলে 200 দেন,
আচ্ছা তো
ধরতেছি।
চাইলে লই আমি।
হ্যাঁ
হ্যাঁ চাইলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন চলেন চলুন, ফটাফট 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 চলুন, ফটাফট
চালুন চালুন চালুন, এই যে চালুন,
কোনটা?
চলুন।
এই যে আমি 100 ধরতেছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কে আছে তো টাইম দেখুন যে 10 কাটারা
এই যে মোবাইল দিলাম, মোবাইল দিলাম, এই যে মোবাইল, মোবাইল,
হ্যাঁ দেখলেন দেখলেন যে
কে নাই কিন্তু টাইম।
হ্যাঁ মোবাইল দিলাম, মোবাইল লাগে তুলে।
মোবাইল তাহলে মোবাইল ভাজা
হ্যাঁ মোবাইল দিলাম, মোবাইল পাওয়া যায়, মোবাইল দিলাম।
লাগে 100 ধরে দেখে লই দেখুন কে 100 ধরতেছি কিন্তু 100 ধরে 200 লাগবো কিন্তু
হ্যাঁ ধরুন, হ্যাঁ হ্যাঁ ধরুন, হ্যাঁ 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 ধরুন,
ধরছি ধরছি ধরছি, ছাড়ছি না
10 টাকা কম হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি বলছি এটা বাদ বই, এটা বাদ বই।
ছাড়ছি না। গেলাম।
এটা মধ্যে।
হ্যাঁ এই কালিটা বাদ বই, এটা ধরুন সবই।
আচ্ছা আমরা ধরলাম 200, 200 ধরছি।
আচ্ছা শিলা করে বামন করে, হ্যাঁ শিলা করে
হ্যাঁ 200 ধরছি।
আর আছে, আর আছে,
আমি এই যে টিয়া,
উড়ান
হ্যাঁ
এই যে 200 ধরে দিছি কিন্তু কেলা।
উড়ান
আর আছে নাই কে তো?
হ্যাঁ আচ্ছা উড়ান দেখি একবার।
উড়ান।
এই যে নাই,
আল্লাহ কি মার দেখাইলাম।
এটা লও। এই যে নাই, এই যে মধ্যে আছে, এই যে এটার মধ্যে দেখছেন?
অন্তে তো বেটি নিল আমার,
এই বাজার চলুন।
অন্তে না অন্তে বেটি নিছে গা।
এই ভাই, এই ভাই, 100 টাকা দিন আমার, একটা দাম ধরি।
হ্যাঁ আমার টিয়া গাড়ি অত তাড়া লোটন গেল করে। চলুন গুড়ি চালুন গুড়ি চালুন।
আমি তো যে ব্যক্তি ধরে দিছি 100 টাকা দিন, 100 টাকা দিন, 100 টাকা দিন, 100 টাকা দিন।
কি ফাতরা মিল হয়েছে গেলের মধ্যে।
অনাই যে
ও আমার মনে বাধা, আমি এটা মনে হয়।
এই যে না, এটার মধ্যে আছে, এই যে এটার মধ্যে আছে, আছে না এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ ধরুন ধরুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
সব কি তা দিবান কোন আমাকে? হ্যাঁ হ্যাঁ এবার ছাড়ছি না,
কোনটার মধ্যে আছে?
আমার টিয়া নাই, এটা ধরুন না।
এবার ছাড়ছি না। সুমন্ত কালিয়া।
এই মোবাইল
এই যেটা, এই যে এই যে ধরে
মোবাইল তাহলে মোবাইল দিবেন?
হ্যাঁ মোবাইল দিলে মোবাইল দেন,
ধরছি, ধর মোবাইল
আচ্ছা তো টিয়া গাড়ি মোবাইল ধরে দেন।
মানুষ দিলে মানুষ দিলাম। হ্যাঁ হ্যাঁ ধরুন ধরুন, হ্যাঁ দেন, হ্যাঁ ধরুন
এই যে টিয়া গাড়ি ধরুন দে দতা কিন্তু বুঝুন দা।
আনে ধরলেন বাদাম ধরাম।
ধরুন।
ধরছি, ধর মোবাইল ধর।
না আমি যে এটা ধরবো, আমি যে এটা এটা এটা।
আর মানুষ আছে?
এবার আমি এটা ধরছি,
হ্যাঁ
ঠিক আছে, এই যে নাই, ঠিক আছে
এটা ধরছি আমি।
আল্লাহ মোবাইল নিল কত?
তো? মাটা লও আগে। এই যে মধ্যে শুন না, এই যে নাই, এই যে এর মধ্যে আছে, এই যে হন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
কি কথা? এই এটা তো জাদু, এটা জাদু ম্যাজিক, এটা এটা জাদু।
না এটা জাদু, এটা জাদু, এটা দেখছি আছে, এটা নাই। কিবা বাজায় আমি
এর মধ্যে আছে, এই যে এর মধ্যে আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে না এর মধ্যে? ঠিক আছে।
আমার মোবাইলের কাছে টিয়া কাছে দিন না 200 টিয়া বাদে
আমার টিয়া গাড়ি খালি টিয়া করে আমি কিনো।
আইনারা মিলান, এটা আইনারা মিলান,
আনের তো দেন পাতা দেয়া বাদ দেয়।
এই পেলটি বাজাবি না
এটা আইনারা মিলান। হ্যাঁ
না এটা
ভাই চলে চালছে।
চালতাছি, হ্যাঁ হ্যাঁ চালতাছি,
এটা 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 লাস্ট ধরা, এটা এটা আর ধরতাম না।
এই বেড়া 100 টাকা দিলেন আমারে।
300 টাকা ধরে যা আমরা। ইয়াল্লাহ 300 টাকা আরেকবার তুলেছি। নেন নেন, আনারো গাড়ি, আমার গাড়ি নেন, ধরুন ধরুন।
চালতাছি, চালতাছি।
আচ্ছা
চালুন চালুন।
এটার মধ্যে তো আছে, দেখছি তো,
ভাই একটা সাইড দেই, বাদে দেই, আমার ব্যবস্থা করুন গা।
হ্যাঁ হ্যাঁ
চালতাছি। কোনটা?
ব্যক্তি ধরো
এবার খালি বুঝে লই, বুঝে লই।
ওই না, আমি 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 কই এবার আনা তো বেই কইছেন না, এবার
ঠিক আছে ঠিক আছে, আপনি বুঝুন। হ্যাঁ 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 হ্যাঁ
এবার আমি আপনার তখন
আমি কইম। রোন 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 উসর আসিন হিডু বাহালি ব্যক্তি ধরে দেন এবার।
এবার আমি লগত ধরবাম। ও আনে টিয়া টিয়া মানতে নিছুন
যাতারে যাতারে ধরুন, সময় নাই, সময়
আনে
কয়েকটি আছে
নাই,
মানুষ তাহলে বালা ডুপ্লিকেট দিহি।
জলদি জলদি।
আমি যা ধরাম এটা তুই ধরবেন না।
সময় নাই।
এই যে টিয়া ফাঁক করতে পারবি না, দেখছো সাদা জানছো দেখো কিচ্ছি দেখো ওই যে
ঠিক আছে এটা দিতে ধরুন ধরুন ধরুন।
হয় এনে খুব পামারুন না যায়, সাঁতার সাঁতারে সাঁতারে এনে করুন, খুব পামারুন না যায়।
কুপা মারো যায় বলে একটা দান পেলাম না
এই যে রাতে ধরে দিছি।
হ্যাঁ হ্যাঁ ধরুন।
হ্যাঁ
বাজবো তো
হ্যাঁ শিউর আছে, এটা ধরবো
আর কাস্টমার
শিউর তো ধরতেছি, এটা বাজবো তো।
শিউর।
হ্যাঁ বাজান বাজান না না
কিবার দম জাদুর মধ্যে কিছু মারেন না যে ওটা
হ্যাঁ
দাদু নাই, দাদু নাই।
লাগবো, এটা বাদ দে বাদ দে না এবার এটা বাদ দে।
এই যে ধরছি এটা তাহলে ধরছি।
ধরছেন তো?
হ্যাঁ ধরছি।
হ্যাঁ
এইটা এরিয়া গেল।
নাই। দেখছো তো?
দিল।
না, আঙ্গটা বাদ দে। এটা মিস না, আঙ্গটা বাদ দে।
হ্যাঁ
না না, লাগা দিল, আঙ্গটা বাদ দে।
আইসো ভাই, অন্যের কথাটা মানছি।
না না, ইয়াল্লাহ, এটা তো মার গেল।
এই দেখুন নাই, দেখছেন কি আছে কি না মিউজিক করতেছি আমি, মিউজিক করতে তাহলে এই যে লও,
না তো যে চোখের সামনে করতেছেন তুমি কি বলবেন?
না না, এটা দাদু আছে।
এর মধ্যে আছে, এর মধ্যে আছে, আন্নার লড়া দিন
হ্যাঁ,
হ্যাঁ
আছে না?
ইয়াল্লাহ, আছে তো আছে।
হ্যাঁ, এই এটা তো
কি সর্বনাশ করছে, এটা তো করতাম।
এই ছয়টা চোখ দেখতেছি তাও কাম হইতেছে না।
ম্যাজিক চলেছে, ম্যাজিক চলেছে এটা।
দরবার কি আরো আরো ধরবেন?
আমি টিয়া লইতেছি।
ঠিক আছে,
ওই বেশ, এই এই তুই খারো, আমি আর কয়েকটা টিয়া আসাম দে দে দে।
নেন আঙ্গুড়ে দিবাই।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 2 মিনিট মাত্র সময় নাই।
কুটুর টুটুর নাচতে স্যার দেখেন তেল।
আচ্ছা
খেলা দেখে দেখ যা, ও টিয়া নিব, খেলা দেখে দেখ।
ইয়াল্লাহ, দেন আমারে করতে দেনি।
এই
আমার যাব দুটো দিসলাই।
কামটা হয়েছে, কামটা হয়েছে।
একটু সাইড, নালে আমার বের বাজবো। একটু সাইড, একটু সাইড।
হ্যাঁ, বারেন বারেন
ওই আমার 100 টাকা আছে।
দেন দেন কয়টা দেন, হ্যাঁ দিসলাই।
বারেন। আর কত কত দেয় না সব করা।
এবার লাভ করে দে আবাম, এবার বাঁচবো, এবার লাভ হইব, দেন না।
বারেন বারেন।
এবার লাভ হইব, এবার মিশি না, এবার লাভ হইব।
এই বেটা হ্যালো, 100 দিছেন, আর কয়েকটা দিয়ে
আমার টিয়া কুটি গাড়ি।
হ্যাঁ, খেলা গাড়ি।
ও বড় না, আছে না বড় 100 ধরুন।
100
ওইটা আছে তো আমার ট্রেন আছে।
হ্যাঁ আছে আছে না,
এই যে হ্যাঁ,
ধর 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 ধর, বারেন ঘুরি বেড়াইতাম নাকি?
ইয়াল্লাহ,
এই যে ভাই, এই যে আমাদের আছে, এর মধ্যে আছে না? এই যে আছে না?
ও নাই ভাই, লাভ
হ্যাঁ
আরে 60টা
করবাম, লাভ করে
ঠিক আছে,
দাম ধরছি, 60টা দাম ধরছি, ব্যক্তি গেছে, একটা হয়েছে না।
ঠিক আছে, ঠিক আছে।
আমি অনেক বাজাই পারাম।
এই যে এই যে এই যে
হ্যাঁ দাও
এবার ভালো মতো দেখপাম, দেন দা দেখপাম, এবার দেখপাম।
কোন আমাদের
সু মত কালিয়া
দেন তো কোথাও না আমার ভিডিওটা যদি।
এটা বাদ হইতো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ধরছি বাদ 60 না।
হাসাই ধরতাম 300 ধরতাছি, কিন্তু 600 লাগবো, 600 লাগবো, 300
হ্যাঁ ধরো ধরো, এবার বাজাই দিছি।
হ্যাঁ
ধরতাছি।
বাজার দিবার
আমার টিয়া দিবি খুব মায়া, আমি ধরতাম না।
এবার বাধাই আছি, এবার হ্যাঁ, এবার বাধাই আছি। এই যে না, এবার বাধাই আছি।
আমার টিয়া দিবি খুব মায়া।
ধরুন, বাদ হই,
ওই বেড়াতে তোরা মামা আমরা তো তোরা আই যে আর
না না, আনে
আছে,
এই যে
ইয়াল্লাহ, ধরুন এক
ঠিক আছে, ঠিক আছে।
দরকার নাই, দরকার নাই।
কথা ধরে খাও, ধরা লাগতেছি। বেটা পাইবো এবার, এটা বাদ হই,
ওই
ধরবেন?
এবার
না না,
ওই বেটা
ধরবো।
ঘুরাই দিবেন কি? আমার টিয়া দিবি আবার খুব মায়া।
না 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 না, 500 ধরলে
1000 1000 2000 দে,
হ্যাঁ,
1000 দেন।
পাঁচ 1000 ধরো, 2000
1000 2000,
1000 ধরলে তো আমার ডালে 2000 উঠবে।
হ্যাঁ 2000, আর ডাবল 2000।
ও ভাই, হাজার ধরুন, হাজার ধরুন, হাজার। এবার এবার
ধরছেন?
হ্যাঁ বয়সি এবার বয়সি
মেলে খেলা অ্যালবাম, এবার বয়সি শেষ করছে, সর্বনাশ
এই দেখুন নাই। আছে কি না? আনের কোন আছে কি নাই?
সর্বনাশ।
মাল তো এবার গেছে রে।
এই দেখুন নাই। আছে কি নাই?
নাই।
সর্বনাশ।
এই যে এর মধ্যে আছে, দেখুন যে
হ্যাঁ
আছে না?
এটা কি করতাম
হয়েছে না,
আছে না?
আমি, এটা কি করতাম?
আর খেলতাম না, আর খেলতাম না, আর খেলতাম না,
এই বেটা এনে করে আমি শেষ হয়েছি আমি।
এই
অন কি খেলবেন? আরো আছে মানুষ,
না না আমি আর খেলতাম না।
জাদু আছে, জাদু আছে।
কাস্টমার আছে,
দাদু আছে, বুঝাচ্ছি, এটা দাদু আছে।
এটা এই যে যা জাদুকর লইছে, এই জাদুঘরের সব বিশ্বাস নিতেছে না।
কাস্টমার। জাদুকর জাদুকর কি না সামনে করতেছি না।
বুঝতে পারছি, এই নয় জাদুঘরটা, এটা জাদুঘর, বুঝতে পারছি।
হ্যাঁ
সব ছলা বানায় লেগে হাত চকর,
এই যে বাচ্চা করি আই রাজা
হ্যাঁ,
হাত চকর বানা করিয়া সব নিতেছ তোমরা।
আনছে দেখছো।
এই জাদু লোকের সিবা হামলায় দিছে।
সরুন সরুন সরুন,
হ্যাঁ না না না, আমি আর খেলতাম না, আমি আর খেলতাম না, না না আর খেলতাম না,
খেলতেন না, আর খেলতেন না।
আরেকটা দান গেলাম, ধরুন
হ্যাঁ
খেলতাম না, আমি আর খেলতাম না, আমি নাই,
একটা দান,
আচ্ছা ঠিক আছে। এটা মধ্যে তো আছে, এই যে
আমি নাই।
না নাই,
এই যে আছে না, আছে না, আছে না?
ধরুন ধরুন ধরুন, আমার বউ লাগি। হ্যাঁ ধরুন ধরুন,
সব মবত সব কেটে যাচ্ছি।
কোন মধ্যে
এটা দিয়ে দিলাম।
ধরুন না,
এবার ভালো হয়েছে, এবার ভালো হয়েছে।
ধরেন
শুধু আসলে লই পাবো না, পুরানটা ধরো, নতুনটা দিকে আবার মায়া তো বেশি।
আম্বর তো জান তো ধরুন,
উড়ান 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 উড়ান।
পুরান তা নতুন তা দেন।
লড়াই দেখ কেন দিবেন
না না না, দিকে দেখি ভাইরাল ঠাই
আনে বেলা একটা ধরুন।
না? এইটাতেই ধরো, এটা তো আছে এবার।
ওইসব ঠিক আছে। এই দেখুন নাই। আছে কি?
শেষ করছে, শেষ।
আছে কি? আছে ভাই, আছে।
গাছ গাছ নাই।
গাড়ি হয়েছি, সব গাড়ি যাচ্ছি মোবাইল চলে।
এই দেখুন নাই। এই যে এর মধ্যে আছে, এই দেখুন।
দেখছেন?
শর্ত না।
আর আরো আছে কি?
এই খেললা।
কাস্টমার আছে?
এই খেলে
না না, আর খেলতাম না।
না না না, আর ধরুন না তো, যেটি আছে
কি না নষ্ট হয়ে বাঙ্গ।
শেষ।
এটা থয়ে দিন, যাও, থয়ে দিন, থয়ে দিন।
এই খেললে এই বস্তি জানি আর পারেন না কই দিলাম।
আচ্ছা আচ্ছা,
আনে মানুষ মারে বান।
আর ধরুন, ধরুন না যা।
হ্যাঁ।
বদমাশি করে আসি।
কাস্টমার নাই, কাস্টমার নাই।
না না, এটা তুই বাদ দেন গা, বাদ দেন।
বেটা টিয়া আছে, বেটা সব টিয়া নিছুন গিয়া।
চলো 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 চলো, যাইকে
সব টিয়া নিছুন যা।
হ্যাঁ।
যাইকে যাইকে, বহুত লাভ হয়ে গেছে।